পনেরো শতাংশ ভ্যাট কার্যকর হলে বড় প্রভাব পড়বে দেশীয় পোশাক, জুয়েলারি, রেস্তোরাঁ, ফাস্টফুড এবং গৃহ নির্মাণে। এছাড়া দাম বাড়তে পারে টুথপেস্ট, ব্রাশ, সাবানের মতো নিত্যপণ্যেরও। সংকুচিত ভিত্তিমূল্য এবং ট্যারিফ লাইন উঠে যাওয়াকেই এর কারণ বলছেন বিশ্লেষকরা।
ঘুম থেকে উঠেই চাই টুথপেস্ট, ব্রাশ, সাবান, শেভিং সামগ্রী আর পারফিউম। পয়লা জুলাই থেকে এসব পণ্য কিনতে দিতে হবে পনেরো শতাংশ ভ্যাট, গুনতে হবে বাড়তি টাকা। নতুন ভ্যাট আইনের বড় প্রভাব পড়বে পোশাক কেনাকাটায়। এখন দেশি ব্র্যান্ডে ভ্যাট দিতে হয় শতকরা চার টাকা, নতুন আইনে বাড়তি দিতে হবে আরও এগারো টাকা। একইভাবে ভ্যাট বাড়াবে মোবাইল ফোন, জুতা, বেল্ট, মানিব্যাগ, ঘড়ি, চশমা সহ বেশ কিছু পণ্যের দাম। সোনার উপর গয়নায় একশো টাকায় খরচ বাড়বে দশ টাকা।
প্রতিটা ক্ষেত্রে যখন ভ্যাট বেশি লাগে, এর মানে হচ্ছে যে আমাদের পকেটের থেকে টাকা জমা।
তো আমার এখন কম দামে জিনিস কিনতে হবে, হয়তো এখন পঁচাশি টাকার জিনিস কিনতে হবে একশো টাকার বাজেটে।
কিছু তো করার নাই, এখন সরকার ভ্যাট যখন বসাইছে দিতে হবে।
রেস্টুরেন্টে খেতেও ভ্যাট দিতে হবে একশো টাকায় পনেরো টাকা। ফাস্টফুডে থাকা পনেরো শতাংশ ভ্যাটের সঙ্গে যোগ হচ্ছে দশ শতাংশ সম্পূরক শুল্ক। পনেরো শতাংশ ভ্যাট লাগবে চা পাতা কিনতেও। বিদ্যুৎ বিলে একশো টাকায় পাঁচ টাকা ভ্যাট পয়লা জুলাই থেকে দিতে হবে পনেরো টাকা। ভবন নির্মাণের রডে পনেরো শতাংশ ভ্যাট আরোপে প্রতি টনে এর দাম বাড়বে প্রায় সাড়ে ছয় হাজার টাকা।
যেগুলো ট্রাঙ্কেটেড বেস ছিল সেগুলো যখন ট্রাঙ্কেটেড বেস থাকবে না, তখন স্বাভাবিকভাবে ওই পণ্যগুলোর উপর আগে যে পরিমাণ মূসক পরিশোধিত হতো তার চেয়ে বেশি মূসক অবশ্যই এখন পরিশোধিত হবে, অর্থাৎ পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে এই পণ্যগুলোর ক্ষেত্রে মূল্য আগের তুলনায় তো কিছুটা বৃদ্ধি পাবেই।
শাকসবজি, মাছ, মাংস, ভোজ্য তেলে ভ্যাট না বসলেও সম্পূরক শুল্কের কারণে দাম বাড়বে মশলার। বিশ্লেষকরা বলছেন, ভ্যাটের এই বাড়তি বোঝা সামলাতে বেশ কিছু খাতে ব্যয় বন্ধ করতে হবে নিম্ন ও মধ্যবিত্ত ক্রেতাকে। Ruhul Amin, Independent News, Dhaka.